চীনের সম্রাট সেন নং প্রথম এই জিনিসটি পান করেন বলে দাবি করা হয়। কি? চা। রাঁধুনি রাফায়েল এসপোসিটো প্রথম এই খাবারটি তৈরি করেন। কোন খাবার? পিৎজা। জার্মানির হামবুর্গ শহরের থেকে এই খাবারের নাম এসেছে। কোন খাবারের? বার্গার। ইথিওপিয়ার কালদি নামের এক রাখাল নাকি প্রথম এই জিনিসটির বীজ খুঁজে পান। কিসের? কফি। চীনে চাল ও দুধ ঠান্ডা করে প্রথম এই খাবারটি তৈরি হয়। কোন জিনিস? আইসক্রিম। পাউরুটি প্রথম কোন দেশে আবিষ্কার হয়? মিশরে। ভগবানচন্দ্র দাস ও তার ছেলে গিরিধারী দাস কোন মিষ্টিকে জনপ্রিয় করে তোলেন? সন্দেশ। লর্ড ক্যানিংয়ের স্ত্রী লেডি ক্যানিংকে খুশি করতে ময়রা ভগবানচন্দ্র দাস কোন মিষ্টি বানান? লেডিকেনি বানান। বর্তমানে পৃথিবীতে কতগুলো দেশ আছে? 193টি দেশ আছে। পৃথিবীর সবথেকে বড় গ্রাম কোনটি? বানিয়াচক গ্রাম, বাংলাদেশ। ইতিহাসবিদদের মতে পৃথিবীর কোন বিষয়ে প্রথম ছিলেন আলুলিম? পৃথিবীর প্রথম রাজা ছিলেন। হলিউডের প্রথম সিনেমার নাম কি? In old California. প্রথম উড়িয়া সিনেমার নাম কি? সীতা বিবাহ।